আমরা তো কম বেশি সবাই সয়াবিন রান্না করি, কিন্তু রেস্টুরেন্টে যে সয়াবিনটা সার্ভ করা হয় সেটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো আজকে আমি আপনাদের সাথে সেইভাবে সয়াবিনটা রান্না করে দেখাবো। আর সয়াবিন যদি পারফেক্টলি রান্না করতে পারেন তাহলে কিন্তু মাংসের স্বাদে এই সয়াবিনটা রান্না করা যায়। তো চলুন আমি আজকে দেখাচ্ছি সয়াবিন কিভাবে মাংসের মতো রান্না করা যায়। আসসালামু আলাইকুম, সুরভি কুকিং হাউসে আপনাদের স্বাগত জানাই। প্রথমে আমি পর্যাপ্ত পরিমাণ পানি ফুটিয়ে নিয়েছি। আর এইখানে এই যে সয়াবিনের যে প্যাকেটগুলো দেখছেন, এই প্যাকেটগুলো আমি দুইটা নেব। আপনাদের যদি মানুষ কম হয় আর কম পরিমাণে রান্না করতে চান তাহলে একটা দিয়েই কিন্তু হয়ে যাবে, কারণ এগুলো ফুলে একদম অনেকগুলো হয়ে যায়। আর আজকে আমি প্যাকেটগুলো দেখিয়েছি কারণ অনেকেই জিজ্ঞেস করেন আপু প্যাকেট কোনগুলো নেব, তাই প্যাকেটগুলো আমি দেখিয়ে দিয়েছি। এইবার এই সয়াবিনগুলোকে দেওয়ার পর 2 থেকে 3 মিনিট একদম হাই আছে এগুলোকে রান্না করব। 2 থেকে 3 মিনিট রান্না করার পর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা অফ করে দিয়ে অপেক্ষা করছি এগুলো একটু ঠান্ডা হওয়া পর্যন্ত। অল্প একটু ঠান্ডা হয়ে গেছে, যেহেতু আমার কাজটা তাড়াতাড়ি করতে হবে তাই আমি ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি বেশি করে, কারণ এগুলোকে ভালো করে চেপে চেপে পানিটা ফেলে নিতে হবে। আরেকটা কথা, আপনারা যদি খোলা সয়াবিন ব্যবহার সেক্ষেত্রে কিন্তু অনেক গন্ধ আসে আর সয়াবিনটা বালু লাগে। এইবার কড়াইতে আমি আধা কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, প্রায় 7 থেকে 8টা পেঁয়াজ এখানে নিয়েছি আমি। এবার এই পেঁয়াজটা একটু ধৈর্য ধরে ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন এরকম বেরেস্তার মতো হয়ে যাবে ব্রাউন কালার, তখন এই পেঁয়াজ বেরেস্তাটাকে উঠিয়ে নিতে হবে। উঠিয়ে নিয়ে বেরেস্তাটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে ব্লেন্ড করে নিতে হবে। এবার এই তেলের মধ্যে আমি আলু দিয়ে দিচ্ছি। আমি আজকে সয়াবিনের সাথে আলু ব্যবহার করব। দিয়ে দিচ্ছি একটু লবণ আর একটু হলুদ এই আলুগুলো ভাজার জন্য। এবার মিডিয়াম থেকে একটু কম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 6 মিনিটের জন্য এই আলুগুলোকে ভেজে নিতে হবে। মাঝখানে কিন্তু নেড়ে দিতে হবে, নয়তো আলুগুলো পুড়ে যাবে। এই তো দেখুন, এই আলুগুলো প্রায় 90%-এর মতো সেদ্ধ হয়ে গেছে আর অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 4টা লবঙ্গ, আধা চা চামচ গোলমরিচ, 3টা দারুচিনি, একটা তেজপাতা, 4টা এলাচ। এগুলোকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। 2টা পেঁয়াজ এখানে ব্যবহার করেছি। পেঁয়াজটা হালকা নরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ রসুন বাটা আর 1 টেবিল চামচ আদা বাটা। এবার এই আদা রসুনটাকে পেঁয়াজের সাথে একটু ভালো করে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে অল্প একটু পানি দিয়ে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি।
1 চা চামচ দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ জিরার গুঁড়া, আধা টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ গরম মশলা গুঁড়া, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি লবণ। এবার অল্প একটু পানি দিয়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া। এতে করে এর কালারটা সুন্দর আসে, তবে আপনাদের কাছে না থাকলে না দিলেও চলবে। এবার অল্প পানি দিয়ে এই মশলাগুলোকে খুবই ভালো করে কষিয়ে নিতে হবে। এই তো দেখুন মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে চুলার আঁচ একদম কমিয়ে দিয়ে আধা কাপ পরিমাণ টক দই দিয়ে দিলাম। চুলার আঁচটা অবশ্যই একদম কমিয়ে দিয়ে তারপর টক দইটা দিয়ে এভাবে নেড়ে মিশিয়ে নেবেন, নয়তো টক দই ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি আর চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি। সয়াবিনগুলো দিয়ে দিলাম, যেগুলো পানিটা ভালো করে চেপে চেপে বের করে নিয়েছিলাম। এবার এই সয়াবিন আলুর সাথে মশলাগুলো ভালো করে একটু মিশিয়ে নিয়ে 1 থেকে 2 মিনিটের জন্য জাস্ট একটু কষিয়ে নেব। এই তো দেখুন তেলটা ছেড়ে দিয়ে মশলা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি 2-3টা আলু এইভাবে একটু ভেঙে দিব, এতে করে ঝোলটা অনেক ঘন হবে আর খেতে ভালো লাগবে। এখন ঝোল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি সেই যে আমরা পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেটাকে ব্লেন্ড করে নিয়েছিলাম, সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। এখন এগুলোর সাথে ভালো করে একটু মিশিয়ে নেব। আর আরেকটু লবণ দরকার ছিল, 1/4 চামচের মতো এখানে আমি টেস্টি সল্ট দিয়ে দিলাম। এইটা কিন্তু আপনাদের পছন্দ মতো আপনারা মন চাইলে দিবেন, রেস্টুরেন্টগুলোতে কিন্তু দেওয়া হয়। যেহেতু রেস্টুরেন্টের মতো রান্না করছি সেহেতু আমি এটা ব্যবহার করেছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিটের মতো রান্না করেছি। এই পর্যায়ে একদম লাস্টে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, মুখটা ফালি করে দিয়েছি, এতে করে খুবই সুন্দর একটা ঘ্রাণ আসবে। এই তো আমাদের সয়াবিন রেসিপি একদম পারফেক্টলি ভাবে হয়ে গেছে। এইভাবে একবার বানিয়ে দেখবেন, এত মজা লাগে, মনে হবে যে আপনারা মাংসের ঝোল খাচ্ছেন। খোলা সয়াবিন কখনোই কিনবেন না, প্যাকেটের সয়াবিনটা আনার চেষ্টা করবেন। এখন এই সয়াবিনটা আপনি গরম গরম ভাতের সাথে সার্ভ করতে পারেন। আজকের রেসিপি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।